তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
ওকে, মেগাস্টার শাকিব খানের সোলজার মুভি শুটিং করার সময় শুটিং সেট থেকে কিন্তু অনেক ধরনের ভিডিও ক্লিপ কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিও ক্লিপ নিয়ে কিন্তু ভক্তদের মাঝে অনেক বিতর্ক এবং কি অনেক সমালোচনার ঝড় সৃষ্টি করছে। অনেক ভক্তরা বলাবলি করতেছে যে মেগাস্টার শাকিব খানকে এই লুকে এই গেটআপে দুর্দান্ত লাগতেছে। আবার কেউ কেউ বলাবলি করতেছে যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য এই ধরনের কাজ দর্শকরা করতেছে। তাহলে কি মেগাস্টার শাকিব খানের নতুন মুভি সোলজার এটা কি ফ্লপ হবে নাকি সুপারহিট হবে? সেটা তো সিনেমা মুক্তি পাওয়ার পরে এবং কি সিনেমাটা দেখেই বলতে পারবো এবং কি দর্শকরা বলতে পারবে এটা কি সুপারহিট হবে নাকি ফ্লপ হবে। তো একটা কথা বলে রাখি, একটি সিনেমা হিট করার জন্য শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের নামটাই যথেষ্ট। আর একটি সিনেমা সুপারহিট এবং কি ব্লকবাস্টার করার জন্য শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের এন্ট্রিটাই যথেষ্ট। আপনারা কি বলেন সাকিবিয়ানেরা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা মূলত এইখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।